রবিবার উদয়পুর রাজস্বী কলাক্ষেত্রে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ গোমতী ও উদয়পুর মহকুমা কমিটির উদ্যোগে দ্বিতীয় ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধনী অনুষ্ঠানে শুভ সূচনা করেন উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতল চন্দ্র মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন বিএমএস এর ত্রিপুরা রাজ্য কমিটির সভাপতি দেবশ্রী কলই, টিআরকেএস ত্রিপুরা রাজ্য কমিটির সভাপতি পার্থ পাল, টিআরকেএস ত্রিপুরা রাজ্য কমিটির সাধারণ সম্পাদক অভিজিৎ বিশ্বাস, অর্গানাইজিং কমিটির কনভেনার তপন মজুমদার প্রমুখ। এ সম্মেলনের অর্গানাইজিং কমিটির কনভেনার তপন মজুমদার বলেন, ভারতীয় মজদুর সংঘ অন্যান্য শ্রমিক সংগঠনগুলোর মত নয়, রাষ্ট্র এবং রাজ্যের কল্যাণই এই সংগঠনের মূল লক্ষ্য। তাই অতীত ভুলে গিয়ে নতুন সূর্যোদয়ের প্রত্যাশা নিয়ে সমস্ত কর্মচারীদের ঐক্যবদ্ধভাবে দেশ ও রাজ্যের জন্য কাজ করতে হবে। একই সাথে নিজেদের প্রাপ্য অধিকার নিয়েও কথা বলতে হবে। পরবর্তী পর্যায়ে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ দ্বিতীয় ত্রৈবার্ষিক সম্মেলনে গোমতী জেলা পঁয়তাল্লিশ জনের কমিটি গঠিত হয়। এই কমিটির মধ্যে সভাপতি নারায়ণ চন্দ্র দাস, সম্পাদক দেবব্রত লোধ, কোষাধ্যক্ষ অশোক বর্ধন। একই সাথে উদয়পুর মহকুমা পঁয়তাল্লিশ জনের কমিটি গঠিত হয়। সভাপতি ধ্রুবরঞ্জন ধর, সম্পাদক নারায়ণ চন্দ্র দাস, কোষাধ্যক্ষ রূপেশ লোধ। ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের দ্বিতীয় ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন উপলক্ষে লোক সমাগমের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
জেলার বৈঠক ডেকেছি। গোমতী জেলার বৈঠকে সেখানে আমরা রেজুলেশন পাস করেছি। সেই রেজুলেশনের কপি আমাদের টিআরকেএস রাজ্য প্রেসিডেন্ট সেক্রেটারি, আর আর ক্যামের সম্মানিত vice president secretary, B M S president secretary এবং গোমতী জেলা সকলকে আমরা কিন্তু আমাদের রেজুলেশনের কপি দিয়েছি এবং তার তথ্য প্রমাণও আমাদের কাছে রয়েছে। এখন টেকনোলজির যুগ, তথ্য প্রমাণ লোপট করা যাবে না। আমাদের আমরা রিটেন কপিও দিয়েছি, আবার আমরা অনলাইনেও দিয়েছি, অস্বীকার করার কোনো সুযোগ থাকবে না। সমস্ত প্রক্রিয়া মেনটেন করে এবং রাজ্য কমিটির অনুমতি নিয়ে আজকের এই সম্মেলনের আয়োজন করা হয়েছে। আপনারা বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে এসেছেন, আপনারা সবাই জানেন আজকে এখানে গোমতী জেলা কমিটি হবে এবং উদয়পুর বিভাগীয় কমিটি হবে। তার পরবর্তী সময়ে আলোচনাক্রমে অমরপুর সাব ডিভিশন এবং কদমপুর সাব ডিভিশন কমিটি হবে। তো এখানে রাজ্য নেতৃত্ব এবং আর আর ক্যামের নেতৃত্ব রয়েছেন। আমি বেশি কথা বলতে চাইছি না, কারণ আজকে আমাদের যে সম্মেলন, এটা দুটা সেশন রয়েছে। প্রথমত আমাদের উদ্বোধনী সেশন রয়েছে, দ্বিতীয় সেশন আপনার লাঞ্চ, সেখানে আমাদের সাংগঠনিক সেশন হবে। সাংগঠনিক অনেক বিষয় সেখানে আমাদের নেতৃত্বরা আলোচনা করবেন। আপনার।